লিওনেল আন্দ্রেস মেসি তর্ক সাপেক্ষে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার। জাদুকরী ড্রিবলিং, শতভাগ অ্যাকুরেসির অ্যাসিস্ট, বা পায়ে হাওয়ায় ওড়ানো ফ্রি কিক শট আর চোখ ধাঁধানো সব গোল। তিনি যেন সত্যি ভিন্ন কোনো গ্রহের আগন্তুক। এক জীবনে একজন ফুটবলারের যা যা অর্জন করা সম্ভব সবই করেছেন। যেখানে মেসি সেখানেই আছড়ে পড়ে জনসমুদ্রে উত্তাল, উপচে পড়া সমস্ত ঢেউ। এই ম্যাজিশিয়ান যুক্তরাষ্ট্রে পা রাখার সাথে সাথেই ইন্টার মায়ামির খেলায় যেমন বৈপ্লবিক উন্নতি হয়েছে, তেমনি আমূল বদলে গেছে আমেরিকার ফুটবল। সমস্ত স্পটলাইট এখন সাত সমুদ্র তেরো নদীর ওপারে আলোচনার বাইরে থাকা আমেরিকান সকার লিগের উপর। মাঠের বাইরে উপস্থিতি আর উন্মাতাল, পুরো দেশেই পড়েছে মেসি প্রভাব। তার সৌজন্যে মার্কিন মুলুকে ফুটবলের বাজারও ব্যাপক প্রসারিত হচ্ছে। ইন্টার মায়ামির আশা চলছে চলতি বছর ক্লাবটি প্রায় বিশ কোটি ডলার আয় করবে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় দু হাজার তিনশো কোটি টাকার বেশি। এরই মধ্যে তেরো কোটি ডলার আয় করেছে ক্লাবটি। বছর শেষ হওয়ার আগে আরও সাত কোটি ডলার আয় সম্ভব বলে ভাবছে ক্লাবটি। অথচ মায়ামির প্রত্যাশা ছিল মেসি আসার পর ছয় কোটি ডলার আয় করা। বিস্ময়কর ব্যাপার হলো, আয়ের দিক থেকে তারা এখন ইউরোপিয়ান ক্লাবগুলোকেও টেক্কা দিচ্ছে। প্রাক মৌসুম সফরে ইন্টার মায়ামি যে আয় করেছে তা পেশাদার ফুটবল ক্লাবের আয়ের চেয়ে বেশি। মেসি না থাকলে এই আলোচনার কোনো অস্তিত্বই থাকত না। ইন্টার মায়ামির জার্সি বিক্রি হচ্ছে ধুন্ধুমার, বিজ্ঞাপন থেকে আসছে কারি কারি অর্থ, ফলে ক্লাবের দাম বাড়ছে তরতরিয়ে। মেসি আসার পর মায়ামির টিকিট বিক্রিও ছাড়িয়ে গেছে স্বপ্নকে। ইন্টার মায়ামির হয়ে মেসির অভিষেক ম্যাচে স্টেডিয়ামের টিকিট বিক্রি করে ক্লাবটি আয় করে ছাব্বিশ কোটি ডলারের বেশি। খেলাটি সরাসরি সম্প্রচার থেকে আয় হয় প্রায় তিন কোটি ডলার। চব্বিশ ঘন্টার মধ্যে মেসির জার্সি এত বেশি বিক্রি হয়েছে যা রোনালদো, লেব্রন জেমস এবং টম ব্র্যাডির সমন্বিত রেকর্ডকেও ছাড়িয়ে যায়। কেবল দর্শক নয়, বিশ্বখ্যাত আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো আগ্রহী হয়ে উঠেছে মিয়ামিকে নিয়ে। অ্যাপল, অ্যাডিডাস, হেনিকেন, রয়্যাল ক্যারিবিয়ানের সঙ্গে চুক্তি হয়েছে তাদের। বিশ্বখ্যাত প্রতিষ্ঠান ভিসাও যুক্ত হয়েছে তাদের সঙ্গে। এখন ক্লাবটি আরও বড় অংশীদারদের খুঁজছে। তাদের স্বপ্ন এবার নিজেদের ভাবনার সীমা অতিক্রম করার। মায়ামি এখন হাত বাড়াতে চাইছে রয়্যাল ক্যারিবিয়ান এবং জেপি মর্গান চেজের মতো প্রতিষ্ঠানের দিকে। মেসি ম্যানিয়া কেবল শুধু মায়ামি নয়, বাণিজ্যিকভাবেও সুবিধা পাচ্ছে মেজর লিগ সকারের ক্লাবগুলো। মেজর লিগ সকারে আরও অনেক তারকা ফুটবলার খেলেছেন, কিন্তু এতটা প্রভাব আর কেউ ফেলতে পারেননি। মেসিকে দেখে ইন্টার মিয়ামিতে যুক্ত হয়েছেন আরও নামি দামি ফুটবল তারকা। উরুগুয়ের তারকা লুইস সুয়ারেজ, স্পেনের পেশাদার ফুটবলার সার্জিও বুস্কেটস আর জাতীয় দলের সদস্য তরুণ জর্দি আলবাওয়ের গায়ে উঠেছে ইন্টার মিয়ামির জার্সি। আসলে বিশ্বজুড়ে ইন্টার মিয়ামির পরিচয় তুলে ধরেছে মেসি। তিনি আসার আগে ডেভিড বেকহ্যাম ক্লাবে যুক্ত থাকলেও কজনই বা তাদের চিনত। এখন বিশ্বজুড়ে তাদের ব্যাপক পরিচিতি। ক্লাবের খেলায় টেলিভিশনের পর্দায় তাকিয়ে থাকে কোটি কোটি মানুষ। দুহাত খুলে অর্থ ঢালছেন বিজ্ঞাপনদাতারা। নতুন বিনিয়োগেও উৎসাহী অনেকে। অন্য ক্লাবগুলো এখন এগিয়ে এলে ঘুরে যেতে পারে পাশার দান। আজ হোক কাল হোক তা হবে বলেই ধরে নিচ্ছেন ক্রীড়া বাণিজ্য বিশেষজ্ঞরা। আসলে অখ্যাত এক ক্লাব ইন্টার মায়ামিতে মেসির অন্তর্ভুক্তি ছিল বিরাট চমক। ইউরোপের বাঘা বাঘা ফুটবল ক্লাব যেখানে তার পেছনে ছুটে বেরিয়েছে বিশ্বকাপ জয়ী ফর্মের তুঙ্গে থাকা সে মেসি কিনা পিছিয়ে পড়া আমেরিকান ফুটবলে, তাও এমন এক ক্লাব যেটি কখনো শিরোপায় জিততে পারেনি। মায়ামিতে মেসির পারিশ্রমিক কত তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি, তবে নানা সূত্রে সংবাদ মাধ্যম আসে মৌসুমে সাড়ে পাঁচ কোটি ডলার, বছরে প্রায় ছশো কোটি টাকা। সাথে আছে অন্যান্য নানা সুযোগ সুবিধা। ইন্টার মায়ামির মেসির পেছনে করা এত বড় বিনিয়োগ উঠিয়ে আনতে পারবে কিনা সে প্রশ্নও ছিল। তবে এক বছর যেতে না যেতেই মেসি দেখিয়ে দিলেন অনেকটা মুফত পেয়েছে তাকে মায়ামি। দু হাজার তেইশ সালের বছরের জুনে মেসির অন্তর্ভুক্তির ঘোষণার পর স্বপ্নের মতো সময় পার করছে ক্লাবটি। মাঠ ও মাঠের বাইরে যুক্তরাষ্ট্রের ফুটবল পরাশক্তিতে পরিণত হয়েছে ক্লাবটি। ভবিষ্যতে হয়তো আমেরিকান ফুটবলের ইতিহাসকে দুই ভাগে ভাগ করা হবে। এক অংশে থাকবে মেসি আসার আগের সময়ের বর্ণনা, আরেক ভাগে মেসি আসার পরের সময়ের কথা।